বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের সামনে আজকে দুইটি অঙ্ক নিয়ে হাজির হইলাম, কারণ তোমরা জানো যে অঙ্কগুলো চলতেছে আমাদের, এগুলো হচ্ছে এক নম্বরের লঘিষ্ঠ আকারে ভগ্নাংশ নির্ণয় করো, অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো এই অঙ্কগুলো হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এখানে ছ এবং বর্গীয় জ এই দুইটা নাম্বার, এই দুইটা অঙ্ক নিয়ে তোমাদের সাথে কথা বলবো আজকে। তো আজকে অন্যান্য বারের মতো এবার একটু ব্যতিক্রমভাবে অঙ্কগুলো করার চেষ্টা করব, কারণ হয়তোবা দেখতেছো আমি অঙ্কগুলো আগেই সাজানো রাখে দিছি, কারণ সাজানো রাখা হয়েছে এই কারণে, কারণ যেন অল্প সময়ের মধ্যে তোমাদের অঙ্কগুলো ভালোভাবে আমি কমপ্লিট করে দিতে পারি। তো এখানে পাঁচ পয়েন্ট এক, যেহেতু আজকের পর্বটি হচ্ছে চার, প্রত্যেকটা অঙ্কই তোমরা পর্ব অনুসারে পাইতে থাকবে। যেহেতু আমাদের অঙ্কগুলো অধ্যায় ভিত্তিক পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের এটা হচ্ছে পঞ্চম অধ্যায় এবং পর্ব হচ্ছে চার। এর আগের পর্বগুলোতে যদি তোমরা একটু খুঁজে দেখো যে বাকি অঙ্কগুলো এর আগের এর আগের অঙ্কগুলো আগের পর্বগুলোতে পাবা, এবং কি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পর্বতেই প্রত্যেকটা অঙ্ক ইনশাল্লাহ তোমরা পাবা। তো এখানে ছ নম্বরের যে অঙ্কটা আছে X cube minus Y cube into X square plus X Y plus Y square divided X square minus Y square into X cube plus Y cube, এটা হচ্ছে অঙ্ক। সাথেই আমি সমাধান এখানে দেখাই দিছি। আচ্ছা, এটা মিশাই দিলাম। তাহলে এটাই হচ্ছে এখন আমাদের সমাধান। এই অঙ্ক থেকে আমরা সমাধান করব। প্রথমেই কি আছে, X cube minus Y cube. এখানে খেয়াল রাখতে হবে যে X cube minus Y cube, X cube minus Y কিউবের একটা কিন্তু আমাদের সূত্র আছে। অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করে দেখি, A cube minus B cube, A cube minus B কিউবের একটা সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এটা হচ্ছে আমাদের সূত্র। কিসের সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যদি আমাদের A minus B into A square plus A B plus B square হয়, সেক্ষেত্রে যেহেতু আমাদের এখানে এর জায়গায় এক্স এবং বি এর জায়গায় ওয়াই আসছে, সেক্ষেত্রে আমরা এখানে এই সূত্রটাই বসাবো, তবে সংখ্যাগুলো একটু চেঞ্জ হবে। X minus Y into X square plus X Y plus Y square. এখানে যেটা ছিল ওইটা এখানে আবারও বসে গেছে। এখন এখানে যদি দেখো X square minus Y square, অর্থাৎ A square minus B square, A square minus B স্কোয়ারের একটা সূত্র অবশ্যই তোমাদের জানা আছে, A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. A বলতে এক্স, বি বলতে Y, A plus B into A minus B. এবং এখানে আবারও দেখা যাচ্ছে X cube plus Y cube. এখানে প্রথম যে সূত্রটা বসাইছিলাম X cube minus Y cube, এবার এখানে আসছে X cube plus Y cube, অর্থাৎ এই সূত্রটাই এখানে আবার শুধু দেওয়া হয়েছে A cube plus B cube. এখানে ছিল আমাদের মাইনাস, এখানে আসছে প্লাস, সূত্র ওইটাই A plus B A square minus A B plus B square. শুধু এখানে পার্থক্য হচ্ছে যেহেতু এটা মাইনাস ছিল সেক্ষেত্রে এখানে মাইনাস, এখানে প্লাস ছিল এখানে প্লাস, আর এখানে চিহ্ন পরিবর্তন হওয়ার কারণে এখানে প্লাস মাইনাস হবে, ব্যবধান এইটুকুই। সূত্রগুলা অবশ্যই আমি তোমাদের আবারও বলতেছি, যার সূত্র যত বেশি কমপ্লিট হবে তার অঙ্ক তত বেশি কমপ্লিট হবে। এই জন্য তোমাদেরকে বলবো অঙ্ক শুরু করার আগে অবশ্যই সূত্রগুলো তোমরা একবার রিচেক দিয়ে রিচেক দিয়ে নিবা। আচ্ছা, এখন এখানে তাহলে এই যে X cube plus Y cube, এই এক্স কিউব প্লাস ওয়াই কিউবের আবার আমরা এখানে সূত্রটা বসাই দিলাম। তাহলে X plus Y into X X square minus X Y plus Y square. তাহলে এই যে একটা লাইন, এখানে যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এটা একটা সূত্র, এটা একটা সূত্র, এটা একটা সূত্র, এক লাইনে অর্থাৎ একটা অঙ্ক অঙ্কের স্টেপটা থেকে দ্বিতীয় স্টেপে গেলেই আমাদের তিনটা সূত্র ব্যবহার হচ্ছে একটা অঙ্কে। এখন যদি আমি বলি যে আমার সূত্র খেয়াল নাই বা আমার সূত্র মনে নাই, আমি সূত্র পড়ি নাই, তাহলে এই নেক্সট যে লাইনটা এটা তোমরা কেমনে কমপ্লিট করবা? এই জন্য তোমাদেরকে বলবো সূত্র অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, আগে সূত্র তারপরে অঙ্ক। আচ্ছা, তাহলে সূত্র বসে এখান থেকে গেল। এখন যদি আমরা খেয়াল করি এখানে এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এই দুইটা বাদ যাচ্ছে। এখানে আছে X square minus X Y plus Y square, এখানেও আছে ওইটা। তাহলে যেহেতু ডিভাইডেড অবস্থা আছে সেক্ষেত্রে আমরা ভাগ করতেই পারি। যদি ভাগ করি তাহলে এটা আর এটা মিলে গেলে ভাগ আসবে, ভাগফল আসবে ওয়ান। আমি এখানে তোমাদের কাটে বুঝাই দিচ্ছি, অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় বা এক্সাম খাতায় অবশ্যই তোমরা কাটাকাটি করবে না, দাগ দিবা না, এমনি মনে মনে হিসাব করে নিবা। তাহলে উপরে থাকতেছে আমাদের X square plus X Y plus Y square, উপরে এটা থাকে গেল, দেন নিচে থাকতেছে X plus Y, X plus Y, X plus Y কয়টা আছে? দুইটা, এখানে একটা এখানে একটা, যার কারণে আমরা X plus Y whole square করে দিছি। দেন ছ নাম্বার এখান থেকে ক্লিয়ার। এখন দেখো বর্গীয় জ নাম্বারটা, বর্গীয় জ নাম্বার যে অঙ্কটা আছে A square minus B square minus two B C minus C square, দেখতে একটু ব্যতিক্রম হলেও অঙ্কটা খুবই সহজ। এখানে প্রথমে আছে এ স্কোয়ার, তাহলে এই স্কোয়ারটাকে যদি আমরা কমন নিয়ে নেই তাহলে মাইনাস নিয়ে নিলাম, তাহলে বি স্কোয়ার থাকে গেল, এখানে মাইনাস ছিল, মাইনাস কমন নেওয়ার কারণে মাইনাস মাইনাস এখানে আমাদের হচ্ছে প্লাস, এখানে মাইনাস ছিল, এখানে মাইনাস কমন নিছি, তাহলে মাইনাস মাইনাসে হয়ে যাচ্ছে কি প্লাস সি স্কোয়ার। তাহলে A square minus B square plus two B C plus C square. Then এখানে দেখো A square plus two A B plus B square, তোমরা যদি এইটুকু একটু ভালো করে খেয়াল করে দেখো, প্রথমে কি আছে A square plus two A B plus B square, A square plus two A B plus B sorry A square plus two A B plus B square, অর্থাৎ সূত্র শুরু করতে গেলেই যে সূত্রটা প্রথমে আসে এ প্লাস বি হল স্কোয়ারের সূত্র।
এই হইল A plus B whole square, minus C square ছিল, মাইনাস সি স্কোয়ার এখানে থাকে যাবে। এখন তোমরা যদি একটু দেখো, এ স্কোয়ার আমাদের থাকে গেল, মাইনাস থাকে গেল, A square plus sorry B square plus two B C plus C square, এটাও যদি একটু তোমরা সাজায় নাও, এটাকে যদি এ ধরো তাহলে এই সূত্রটাই আসতেছে, A square plus two A B plus B square, অর্থাৎ বি প্লাস সি হোল স্কোয়ারের সূত্র। আর নিচে যেটা ছিল এটা আমরা এখানে আবারও বসায় দিলাম। এখন যদি একটু খেয়াল করে দেখো, এই যে এ স্কোয়ার আছে এখানে মাইনাস, এই যে এখানে বন্ধনীর উপরে হোল স্কোয়ার আছে, অর্থাৎ এটাকে যদি তোমরা এ ধরো আর বন্ধনীর ভিতরে যা আছে এটাকে সম্পূর্ণটাকে যদি তোমরা বি ধরো, দেন এইভাবে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র জানা নাই কার? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সবাইরে জানা। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এটাকে ধরলাম বি, এটাকে ধরলাম এ, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, কারণ এ বলতে এ, বি বলতে বি প্লাস সি, খেয়াল রাখতে হবে। তাহলে প্রথমে আছে A plus B into A minus B, এখন নিচেরটাও সেম বি প্লাস সি, অর্থাৎ A A plus B whole square minus C square. এটাকে যদি আমরা এখন এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, আবারও A square minus B square, A এই যে এ, এ বলতে এ প্লাস বি প্লাস সূত্র থেকে আসছে, বি বলতে C, A plus B into A minus B, ঠিক আছে। এখন এই যে বন্ধনীগুলো আছে শুধু বন্ধনীগুলো তুলে দিব, এ থাই গেল, প্লাস থাই গেল, B plus C, B plus C থাই গেল, ইন্টু এ থাই গেল, মাইনাস থাই গেল, বি থাই গেল, মাইনাস প্লাসে মাইনাস। এই জায়গাটাতে খেয়াল রাখতে হবে। এই জায়গাটাতে আমরা যখন অফলাইনে ক্লাস করি এই জায়গাটাতে অনেকেই ভুল করে, অনেকেই, আর তোমরা অবশ্যই এটা একটু খেয়াল রাখবা, মাইনাস প্লাসে মাইনাস, ঠিক আছে। আচ্ছা, এই যে এটা এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এটার সাথে যখন এটাকে হিসাব করবা তখন এইখানকার চিহ্নটা তোমাদের ঠিক রাখতে হবে, মার্ক করে দিলাম, অবশ্যই খেয়াল রাখবা। নিচেরটা দেখো এখন এ প্লাস বি থাই গেল, প্লাস সি থাই গেল, ইন্টু থাই গেল, A plus B, A plus B minus C minus C. এখন যদি তোমরা খেয়াল করে দেখো এটা এবং এটা দুইটা একই, এই দুইটা বাদ দিয়ে বাদ চলে যাবে, যে দুইটা আছে that's it, এটাই হলো অ্যান্সার। তো চেষ্টা করি প্রত্যেকটা অঙ্কই তোমাদের খুব ভালোভাবে বোঝানোর। যদি তারপরেও কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই তোমরা মেসেজে আমাকে সরি কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের আরও সহজভাবে বোঝানোর। তারপরেও ক্লাসগুলো একটু লং হয়ে যায়, কারণ তারপরে এইভাবে সাজায় না রাখলে তো আরও লং হয়ে যাবে, এই জন্য একটু সাজায় রাখি। তারপরে যদি তোমাদের কারো কোনো ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই আমি চেষ্টা করব, আমাকে অবশ্যই জানাবা, আমি চেষ্টা করব সেটাও তোমাদের ক্লিয়ার করে দেওয়ার। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে।